আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মাত্র দুইটা ডিম আর পেঁয়াজ কলি দিয়ে অসাধারণ একটা রেসিপি, যেটা খেতে ভীষণ মজাদার আর বানানো খুবই সহজ।
এক থালি ভাতের পাশে ডিম পেঁয়াজ কলির রেসিপিটাই যেন যথেষ্ট, এতটাই মজার খেতে হয়, খুবই সুস্বাদু। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
তো প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ কলি নিয়েছি। এরপর এটাকে আমি পরিষ্কার করে নেব। দেখুন একটু মুখগুলো কেটে নিয়েছি, গোড়ার দিকটা দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই পেঁয়াজ কলির ওপরের দিকটা একটা পাতলা আস্তরণ আছে, এটা ছিলে ফেলে দিতে হয়, সেজন্য ফেলে দিচ্ছি। আর গোড়ার দিকগুলো দেখুন, গোড়ার দিকগুলো আমি একটু কেটে নেব, যদি অপরিষ্কার থাকে তো কেটে বাদ দিয়ে দিতে হবে। তো সবগুলো আমি ছুলে নেব, তারপর দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ছুলে নেওয়া হয়ে গেছে খোসাগুলো। এরপর আমি ডগার দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি, কারণ এই যে ডগার দিকটা একটু অপরিষ্কার ছিল, একদম নরম হয়ে গেছে, সেই জন্য কেটে বাদ দিয়ে দিলাম। তো আপনাদের যদি পরিষ্কার থাকে তাহলে কেটে বাদ দেওয়ার দরকার নেই। তো সবগুলো রেডি হয়ে গেছে পেঁয়াজ কলিগুলো, এবার আমি কেটে নেব। খুবই মিহি করে কেটে নিতে হবে, কুচি করে। তো এখানে আমার সমস্ত পেঁয়াজ কলিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা মিহি করে কেটেছি, দেখেই বুঝে নিন। আর এগুলোকে আমি ধুইনি কিন্তু, এরপর একটা পাত্রে ঢেলে দিলাম। সেখানে অনেকটা পরিমাণ জল নিয়েছিলাম, তো সেগুলোকে ধোয়ার জন্য ঢেলে দিলাম। তো তারপর আগে থেকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ তেল। তারপরে দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে দিলাম। এরপর লঙ্কাটা একদম ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো
কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এরপর দিয়ে দেওয়ার পরে সবগুলো আমি ধুয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আগেও ধুয়ে রাখতে পারেন। তো সমস্ত পেঁয়াজ কলিগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা দেখাতে ভুলে গেছিলাম, স্কিপ করে গিয়েছি, ভিডিওটা অন করা হয়নি। তো লবণ আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে আমি নেড়ে নেবো, যতক্ষণ না পেঁয়াজ কলিগুলো নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে নেবো। আর ঢাকা দিয়ে কিন্তু আমি এটাকে রান্না করব না, ঢাকা দিলে কিন্তু পেঁয়াজ কলির রঙটা চলে যাবে, সেজন্য আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব না। মাঝে মাঝে এভাবে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়।
তো বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে পেঁয়াজ কলি রান্না করে খেয়েছেন, কে কীরকম খেয়েছেন জানি না, কিন্তু আমি যেভাবে আজকে বানিয়েছি, আপনি যদি আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে খান তো অসাধারণ লাগবে এই রেসিপিটা, খুবই ভালো লাগে কিন্তু খেতে।
তো কথা বলতে বলতে পেঁয়াজটাও অনেকটাই নরম হয়ে গেছে। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি। এরপর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা আপনাদের পেঁয়াজের কলির পরিমাণ অনুযায়ী ডিমটা ব্যবহার করবেন, যেহেতু এখানে বেশি পেঁয়াজ কলি ছিল না তাই দুইটাই ডিম নিয়েছি। দিয়ে ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে নিতে হবে, দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মিক্স মশলা বা ভাজা জিরে গুঁড়া, যেটা আপনার কাছে থাকবে সেটা ব্যবহার করবেন, তবে দুইটা একসাথে দেওয়ার দরকার নেই।
আর মশলাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ এটাকে রান্না করব না, উনানে রেখে প্রায় দুই মিনিট মতো রেখে এটাকে আমি উনান থেকে নামিয়ে নেব।
তো একটু নেড়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি, কারণ মশলা দিয়ে রান্না করলে ঘ্রাণটাও চলে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এই মশলার ঘ্রাণটা থাকলে তবে কিন্তু খেতে ভালো লাগবে।
তো রান্নাটা গরম অবস্থায় আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, কারণ এটা গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু একদমই ভালো লাগে না। তো অবশ্যই কিন্তু বাড়িতে এই রকম রেসিপিটা আপনি ট্রাই করবেন একবার, তারপর খেয়ে বুঝবেন এর স্বাদটা কেমন। আপনি যদি বাড়িতে না বানিয়ে খান কিন্তু বুঝতে পারবেন না এর স্বাদ কতটা।
তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।